বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School এ স্বাগতম। আজকের বিষয় বিগত সালের পরীক্ষায় আসা বাংলা ব্যাকরণ ও সাহিত্য। BCS ও সরকারি চাকরির পরীক্ষায় বারবার রিপিট হওয়া কমন প্রশ্ন। পথিক তুমি পথ হারিয়েছ উদ্ধৃতাংশের পথিক কে? নবকুমার। আমরা সবাই রাজা এই পংক্তির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সবে কাহার জন্ম নির্ণয় না জানি, কোন কবির লেখা? কবি আব্দুল হাকিম। দেশি ভাষা বিদ্যা যার মনে ন জোড়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশিনী যায়, কবিতাংশটি কার রচনা? আব্দুল হাকিম। জন্মেছি মাগো তোমার কুলেতে মরি যেন এই দেশে, এই আকাঙ্ক্ষা কার? সুফিয়া কামাল। বাংলা কাব্য সাহিত্যে আধুনিকতার জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। কাজী নজরুল ইসলামের মহরম কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা। দেওয়ান মদিনা কোন কাব্যের অন্তর্গত? ময়মনসিংহ গীতিকা। স্পেন বিজয় ও অনল প্রবাহ কাব্যের রচয়িতা কে? ইসমাইল হোসেন সিরাজী। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন সালে প্রকাশিত হয়? উনিশশো একুশ। শামসুর রাহমানের কাব্য প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। শাহনামা বাংলা অনুবাদ করেন মুজাম্মেল হক। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মহাভারত। বাংলা সাহিত্যের কথা দুই খণ্ড গ্রন্থটির রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? আহমদ শরীফ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস? বাংলা গদ্যরীতির ইতিহাস। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান এর সম্পাদক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলার ইতিহাস গ্রন্থটির রচয়িতা কে? সুকুমার সেন। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেছেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটির রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। জহুরা উপন্যাসের লেখক কে? মুজাম্মেল হক।
কাজী নজরুল ইসলামের উপন্যাস কুহেলিকা। ক্রীতদাসের হাসি এর রচয়িতা শওকত উসমান। গল্পগুচ্ছের রচয়িতা রবীন্দ্রনাথ। দানকন্যা এর লেখক কে? আলাউল আল আজাদ। বিশ্বকবি গ্রন্থটির রচয়িতা কে? গোলাম মুস্তফা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম গদ্য গ্রন্থ অরূপ প্রবাসীর পুত্র। রক্তাক্ত প্রান্তর নাটক কোন পটভূমিতে রচিত? পানিপথের যুদ্ধ। মুনীর চৌধুরীর অনূদিত নাটক রূপার কৌটা। কোনটি সেলিম আল দীন রচিত নাটক? বন পাংশুল। শাহজাহান নাটকের রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। বাংলা সাহিত্যে প্রথম ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। মুনীর চৌধুরীর রচিত নাটক রক্তাক্ত প্রান্তর। প্রথম সার্থক ট্র্যাজেডি নাটকের নাম কি? কৃষ্ণকুমারী। রক্তকরবী কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লিখেন দীনবন্ধু মিত্র। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের প্রেক্ষাপট কি? মুক্তিযুদ্ধের প্রস্তুতি। কবর নাটক কোন পটভূমিতে রচিত? বায়ান্নর ভাষা আন্দোলন। জসীমউদ্দীনের নাটক বেদের মেয়ে। নীলদর্পণ কোন ধরনের রচনা? নাটক। সতবার একাদশী কি? একটি প্রহসন। প্রহসন বলতে কি বোঝায়? সমাজের একটি নির্দেশক ব্যঙ্গাত্মক নাটক। মাইকেল মধুসূদন দত্তের প্রহসন হল একে কি বলে সভ্যতা। নিমচাঁদ চরিত্রের সার্থকতা পাওয়া যায় কোথায়? শবদার একাদশী। হুতুম পেঁচার নকশার রচয়িতা কে? কালীপ্রসন্ন সেন। প্রমথ চৌধুরী একজন প্রাবন্ধিক। সংস্কৃতির কথা এর রচয়িতা কে? মোতাহের হোসেন চৌধুরী। বীরবলের হালখাতা কোন জাতীয় গ্রন্থ? প্রবন্ধ গ্রন্থ। বিদ্যায় হজ প্রবন্ধের লেখক এস ওয়াজেদ আলী। সাজের মায়া গ্রন্থটির রচয়িতা কে? সুফিয়া কামাল। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থের নাম জরাপালক। কোন কবিতা রচনা করার জন্য নজরুল কারারুদ্ধ হন? আনন্দময়ীর আগমনে। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থ প্রলয় শিখা। মেঘে বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থটি লিখেছেন আহসান হাবিব। কার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশ।
জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে? নকশিকাঁথার মাঠ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতার নাম? জীবনের জলছবি। মেঘনাদবধ কাব্যে সর্গ সংখ্যা কত? নয়টি। শহীদ মিনার সম্পর্কে লেখা কবিতা স্মৃতিস্তম্ভ কার লেখা? আলাউদ্দিন আল আজাদ। চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন কে? বৃন্দাবন দাস। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি। মাইকেল মধুসূদন দত্তের রচিত মেঘনাদবধ কাব্য এর কাহিনী কোন মহাকাব্য থেকে সংকলিত হয়েছে? রামায়ণ। রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস এই ত্রয়ী মহাকাব্য কার রচনা? নবীনচন্দ্র সেন। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, ভিখারি রাঘবে কে? রাম। তিলোত্তমা কাব্যটি কার রচনা? মধুসূদন দত্ত। আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি? পাখির কাছে ফুলের কাছে। ছাড়পত্র কাব্যটি কার রচনা? সুকান্ত ভট্টাচার্য। ময়মনসিংহ গীতিকা কয়টি ভাষায় অনূদিত? তেইশটি। নদের চাঁদ ময়মনসিংহ গীতিকার কোন পালাটির প্রধান চরিত্র? মহুয়া। পালা গানগুলোর মধ্যে কোনটি মনসুর বয়াতি রচিত? দেওয়ান মদিনা। মহুয়া পালার রচয়িতা দ্বিজ কানাই। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। ব্রিটিশ ভারতের নীলকদের অত্যাচারের কাহিনী উপজীব্য করে কে নাটক রচনা করেন? দীনবন্ধু মিত্র। কাজী নজরুল ইসলামের রচনা নয় বালুচর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ডিলিট ডিগ্রি প্রদান করে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ সালে। মানিক বন্দ্যোপাধ্যায় কোন বাদ বা ইজম দ্বারা প্রভাবিত? মার্কসিজম। জসীমউদ্দীনের নাটক বেদের মেয়ে। প্রমথ চৌধুরী একজন প্রাবন্ধিক। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস বাঁধনহারা। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্যটি কাকে উৎসর্গ করেন? ভিক্টোরিয়া ও কাম্পো বিজয়া। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। বিশ্বকবি তার একটি নাটক উৎসর্গ করেছেন বিদ্রোহী কবিকে। নাটকটির নাম কি? বসন্ত।
কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয় মৃত্যুক্ষুধা। পাখির নীড়ের মতো চোখ। বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টা জীবনানন্দ দাশ। কোনটি ফররুখ আহমেদের কাব্য? সিরাজুম মুনিরা। কবি নজরুলের রচিত শেষ রচনা নতুন চাঁদ। কবি কাজী নজরুল ইসলামের জন্ম বাংলা কোন সনে? তেরোশো ছয় সালে। বৈকুণ্ঠের উইল কার রচনা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল। লাল সালু উপন্যাসের উপজীব্য হল ধর্মীয় ভণ্ডামির নিখুঁত চিত্র। কাঁদো নদী কাঁদো কার রচনা? সৈয়দ ওয়ালিউল্লাহ। উপজাতীয় জীবন কাহিনী নিয়ে রচিত কর্ণফুলী। মৃণালিনী উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র। হাজার বছর ধরে কি? জহির রায়হানের উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস জননী। কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? নবকুমার। সূর্যদীঘল বাড়ির কার রচিত? আবু ইসাহাক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস রাজমোহন'স ওয়াইফ। দুধে ভাতে উৎপাত আখতারুজ্জামান ইলিয়াসের কি? গল্পগ্রন্থ। বাংলাদেশের কোন মহিষী নারীর রচনা সুলতানার স্বপ্ন? বেগম রোকেয়া। ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল ছোট গল্প সম্পর্কে কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কবি কাজী নজরুল ইসলাম প্রথম বিশ্বযুদ্ধের সময় কোথা থেকে কোথায় গিয়েছিলেন? লাহোর থেকে করাচি। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত। বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছন্দনাম যাযাবর। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তী। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ অবরোধবাসিনী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। টি এস ইলিয়টের কবিতার বাংলা অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। সৈয়দ ওয়ালিউল্লাহর রচিত লাল সালু। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা সৈয়দ শামসুল হক। শঙ্খনীল কারাগার উপন্যাসটির রচয়িতা হুমায়ূন আহমেদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর পথের দাবি উপন্যাসটি কোন সরকার দ্বারা বাজেয়াপ্ত হয়? ব্রিটিশ সরকার।
নন্দিত নরকে কার লেখা? হুমায়ূন আহমেদ। কোনটি প্রথম প্রকৃত বাংলা উপন্যাস? দুর্গেশ নন্দিনী। শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি আধুনিক যুগের কাব্য? সারদা মঙ্গল। বিধবা বিবাহ নিয়ে রহিতকরণ বিষয়ে কে কমল যুদ্ধ শুরু করেন? প্যারীচাঁদ মিত্র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। নীলদর্পণ কোন ধরনের রচনা? নাটক। কোন গ্রন্থের মাধ্যমে বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা হয়? বেতাল পঞ্চবিংশতি। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত নতুন ছন্দের নাম কি? অমিত্রাক্ষর। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগের শিক্ষক ছিলেন না কে? রামমোহন রায়। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে কোন বক্তব্যটি সর্বাধিক গ্রহণযোগ্য? দুই যুগের মিলনকারী। মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান সনেটের প্রবর্তন। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসের লেখা? আলালের ঘরে দুলাল। নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। নীলদর্পণ ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িকী পত্র দিগদর্শন। শকুন্তলা কার লেখা গ্রন্থ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একে কি বলে সভ্যতা কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। বিষাদ সিন্ধু কোন ধরনের রচনা? উপন্যাস। লিখেছেন মীর মোশাররফ হোসেন। কোন নাট্যকার বাংলা নাটকের পথিকৃৎ? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বুড়ো শালিকের ঘাড়েরও কোন জাতীয় শিল্পকর্ম? প্রহসন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থটি বাংলায় অনুবাদ করেন? ভ্রান্তিবিলাস। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু হয় কবে? আঠারোশো এক সালে। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা ভাষার চর্চা করতেন রামরাম বসু। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কখন? উনিশশো চুয়াত্তর সালে।
বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। শামসুর রাহমানের আত্মজীবনী কি? কালের ধুলোয় লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন উনিশশো উনিশ সালে। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ বিরহ বিলাপ। ময়নামতির চর কাব্যগ্রন্থটি কে লিখেছেন? বন্দে আলী মিয়া। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ Jorapalak. The field of embroidered embroidered quilt কাব্যটি কবি জসীমউদ্দীনের কোন কাব্যের ইংরেজি অনুবাদ? নকশিকাঁথার মাঠ। শকুন্তলা কে অনুবাদ করেন? বিদ্যাসাগর। অন্নদামঙ্গল কাব্য কে রচনা করেন? ভারতচন্দ্র রায় গুণাকর। চাঁদ সওদাগর কোন মঙ্গল কাব্যের নায়ক? মনসা মঙ্গল। কোন দেবীর কাহিনী নিয়ে মঙ্গল কাব্য রচিত? মনসা দেবী। মনসা মঙ্গল কাব্যের আদি কবি কানাহরি দত্ত। বারু দত্ত কোন কাব্যের চরিত্র? চণ্ডীমঙ্গল। কোন দুজন আরাকান রাজসভার কবি? মহাকবি আলাউল ও দৌলত কাজী। সতী ময়না ও লোরচন্দ্রানী কাব্যটির রচয়িতা দৌলত কাজী। গুলি বকাউলি গ্রন্থের রচয়িতা কে? ইজ্জাতুল্লাহ। বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় কোন যুগে? মধ্যযুগে। রোমান্টিক প্রণয়াখ্যান ধারার প্রথম কবি শাহ মোহাম্মদ সগীর। লাইলি মজনু কাব্যটির অনুবাদক হলেন দৌলত উজির বাহারম খাঁ। প্রথম বাঙালি মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীরের উল্লেখযোগ্য কাব্য ইউসুফ জুলেখা। উপমহাদেশে প্রথম ছাপাখানা স্থাপন করা হয় চোদ্দশো আটানব্বই সালে। বাংলাদেশে প্রথম ছাপাখানা স্থাপন হয় রংপুরে। রচয়িতার মূল গ্রন্থ থেকে যারা প্রাচীন পাণ্ডুলিপি লিপিবদ্ধ করতেন তাদের বলা হতো অনুবাদক। চর্যাপদের কোন পদটি খণ্ডাকারে পাওয়া গেছে? তেইশ নং পদ। চর্যাপদ আবিষ্কার হওয়ার স্থান নেপালের রাজদরবারের গ্রন্থাগার। বাংলা সাহিত্যের প্রাচীনতম লেখক লুইপা। বাংলা ও মৈথিলি ভাষার সমন্বয়ে যে ভাষা সৃষ্টি হয়েছে তার নাম ব্রজবুলি। দুভাষী পুঁথির উল্লেখযোগ্য কবি সৈয়দ হামজা।
অনার্য জাতির ব্যবহৃত শব্দকে কি বলে? দেশি। কোন সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলে? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। মহাকবি আলাউল কোন যুগের কবি? মধ্যযুগের। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলা ভাষায় মধ্যযুগের বিস্তৃতিকাল কত? বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। মধ্যযুগের উল্লেখযোগ্য মুসলমান কবি কে? আলাউল। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি কে? ভারতচন্দ্র। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা ভাষার চর্চা করতেন রামরাম বসু। বিবি কুলসুম কার রচনা? মীর মশাররফ হোসেন। পঞ্চরত্ন এর রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার Mir Mosharraf Hossain. Origin and development of Bengali language এর গ্রন্থটির রচয়িতা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় কোন যুগে? মধ্যযুগে। বাংলা সাহিত্যের ইতিহাস রচনায় অগ্রযাত্রী ভূমিকা পালন করেন দীনেশচন্দ্র সেন। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। মধ্যযুগের প্রথম কবি বড়ু চণ্ডীদাস। বাংলা সাহিত্যের ইতিহাসে যুগ বিভাগ কয়টি? তিনটি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয় কোথায়? গোয়ালঘরে। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবি মুকুন্দরাম চক্রবর্তী। সই কি শুনাইল শ্যাম নাম পদটির রচয়িতা কে? চণ্ডীদাস। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? চণ্ডীদাস। বৈষ্ণব পদাবলীর আদি কবি কে? বিদ্যাপতি। সুখের লাগিয়া এই ঘর বাঁধিনু অনেক পুড়িয়া গেল, এই পদটির রচয়িতা কে? চণ্ডীদাস। চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? সংস্কৃত।
বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? মাগধী প্রাকৃত। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা কোনটি? বাংলা। বাংলা ভাষার উদ্ভব ঘটে কোন সময়কাল থেকে? দশম শতকের কাছাকাছি সময়ে। বাংলা ভাষার উদ্ভব হয় সপ্তম খ্রিস্টাব্দে। বাংলা ভাষার বয়স কত? একশো বছর। মধ্যযুগের বাংলা সাহিত্যের কোন ধর্মপ্রচারকের প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। গীতগোবিন্দ কোন ভাষায় রচিত? ব্রজবুলি। আবুল ফজলের রেখাচিত্র কোন ধরনের রচনা? আত্মজীবনী। জসীমউদ্দীন এর কোন কাব্যগ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? নকশিকাঁথার মাঠ। পুঁথি সাহিত্য বলতে কি বোঝায়? ইসলামী চেতনা সম্পৃক্ত। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। দুভাষী পুঁথি বলতে বোঝায় মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। দুভাষী পুঁথি সাহিত্যের প্রথম ও সার্থক কবি কে? ফকির গরিবুল্লাহ। আমির হামজা কাব্য রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি কাব্য রচনা করেন Mrityunjay Vidyalankar. Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for more videos. Thank you. Allah Hafiz.